প্রত্যেক বছরের ন্যায় এবছরেও কসবেশ্বরী মায়ের মন্দিরে বাৎসরিক উৎসব উপলক্ষে অমাবস্যা পুজো এবং বিশ্ববাসীর শান্তির কল্যাণার্থে কসবেশ্বরী মায়ের মন্দিরে রবিবার ভোরে গঙ্গা আনায়ন থেকে শুরু করে মায়ের ঘট বরণ, যজ্ঞ এবং হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হবে। এই উৎসব উপলক্ষে রবিবার সকালে কসবেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিতে উপস্থিত হন প্রদেশ বিজেপির সম্পাদক বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ বিধায়িকা অন্তরা সরকার দেব এবং আরও অনেকে।
আজকে এই অমাবস্যার পুণ্যতিথিতে কমলাসাগর কসবা মায়ের মন্দিরে আমরা আছি এবং এখানে আমাদের চিত্ত মহারাজজি পুণ্য রয়েছেন। আজকের এই পুণ্য অনুষ্ঠানে মায়ের পুজো কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে এবং হোম যজ্ঞ এখানে হবে। তো মায়ের কাছে আমরা সেই প্রার্থনা করলাম গোটা রাজ্যবাসীর সঙ্গে যেন বিশ্বমঙ্গল মা করেন, সেই প্রার্থনা মায়ের কাছে রাখলাম। আর আমার এই কসবা মন্দিরে আমি এর আগেও এসেছি এবং আজকের এই অমাবস্যার পূর্ণলগ্নে আমার আশা এখানে যে আসলে সেটা মায়ের ইচ্ছাই সব কিছু হয়। তো আমি এখানে এসে অত্যন্ত আনন্দিত আর খুবই ভালো লেগেছে। এত সুন্দর একটা মানে পুণ্যভূমি, মা ত্রিপুরেশ্বরীর পুণ্যভূমিতে এইভাবে কসবা মন্দির, ভবতারিণী মন্দির থেকে শুরু করে গোটা রাজ্যেই আমাদের যে পুরনো সেই মন্দির রয়েছে, এগুলা আমাদের অতীত এবং আগামী দিনের অনেক কিছু সেখানে সংকেত দেয়। আমার বিশ্বাস মায়ের কাছে যে আগামী দিনে সমগ্র রাজ্যের জাতি জনজাতির সকল অংশের মানুষের কল্যাণের সাথে সাথে বর্তমান পরিস্থিতিতে যে আমাদের পার্শ্ববর্তী রাজ্য বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেটা অমানবিক। আমি আশা রাখব মা যেন তাদের শুভ বুদ্ধি প্রদান করেন এবং আগামী দিনে এই একটা শান্তির বাতাবরণ তৈরি হয়, সেই প্রার্থনা রেখেছি মায়ের কাছে।